বিডিএস রেকর্ডে দায়িত্বশীল কর্মকর্তাদের সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে যে শুধুমাত্র C S রেকর্ডে নাম থাকলেই বা যাদের C S রেকর্ডে নাম ছিল পূর্ববর্তী কোনো ওয়ারিশের, এরকম প্রমাণ যদি তারা দেখাতে পারে, সেক্ষেত্রে তাদেরকে জমির মালিকানা প্রদান করতে হবে। এবং এটা কিভাবে মালিকানা প্রদান করা হবে বা কিভাবে মালিকানা লাভ করা যাবে, আজকের এই ভিডিওতে আমি এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং ডিজিটাল পদ্ধতিতে সবথেকে সর্বশেষ যে জরিপ সেটি হচ্ছে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে আমরা সকলেই জানি যে ছয়টি জেলাতে চলমান রয়েছে। পাশাপাশি গত পনেরোই মে মাননীয় ভূমিমন্ত্রী মহোদয় উনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে এক প্রকার উদ্বোধন করলেন, এটাই বলা চলে, কেননা উনি সরাসরি ঘোষণা দিয়েছেন যে চলতি বছর জুলাই মাস থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনেও এই বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে। তাহলে ছয়টি জেলার পাশাপাশি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনেও বিডিএস জরিপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এছাড়া মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় আরও বলেন যে পরবর্তীতে আরও একটি প্রকল্পের আওতায়, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিডিএস জরিপ শুরু হওয়ার পরবর্তী সময়ে আরেকটি প্রকল্পের আওতায় ওনারা বত্রিশটি উপজেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। অর্থাৎ আরও যে নতুন করে পাঁচটি জেলা, এই পাঁচটি জেলাতে বিডিএ পাঁচটি জেলার বত্রিশটা উপজেলায় বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে। এবং বিডিএস জরিপের এই কার্যক্রম পরিচালনার জন্য দায়িত্ব প্রদান করা হয়েছে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি প্রকল্পকে। আর এই প্রকল্পের সাথে দায়িত্বশীল এবং জড়িত কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদেরকে সরাসরি নির্দেশনা প্রদান করা হয়েছে যে এখন থেকে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে যদি কোনো ব্যক্তি সঠিক প্রমাণ না দেখাতে পারে বা সঠিক ডকুমেন্ট যদি সেখানে না করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে মালিকানা প্রদান করা হবে না। বা তারা যদি দীর্ঘদিন জমির মালিকানার ভিতরে থেকেও থাকে, জমি যদি ভোগ দখলে থাকে বা জমির মালিক হিসেবে তারা দীর্ঘদিন ধরে ওই জমি ভোগ দখল করে আসে, এমন যদি হয়ে থাকে তাহলেও তাদের মালিকানা ছিনিয়ে নেওয়া হবে এবং এক প্রকার তাদের মালিকানা বের করে নিয়ে প্রয়োজনে সেই জমি খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। এখন বলা হচ্ছে যে এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি সেখানে উপস্থিত হয় এবং সেই ব্যক্তি উপস্থিত হওয়ার মাধ্যমে যদি বলে যে ওনার পূর্ববর্তী ওয়ারিশেরা বা ওনার পূর্ববর্তী মালিকেরা ওনারা C S রেকর্ডের সময় জমির প্রকৃত মালিক ছিল, এমনকি ওনাদের জমির মালিকানা সঠিক কাগজপত্র বা ডকুমেন্টস আছে, কিন্তু পরবর্তীতে যেভাবে হোক ওনাদের জমি আর ওনাদের কাছে নেই বা ওনাদের ওয়ারিশদের কাছ থেকে সে জমি হাতছাড়া হয়ে গেছে এবং অন্যরা সেই জমি ভোগ দখল করছে। আর এ ধরনের ঘটনা সাধারণত ঘটেছিল একটি কারণে, সেটি হচ্ছে C S রেকর্ডের সময় যে ব্যক্তি জমির মালিক ছিল, দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি জমি বিক্রয় করেনি। যদি উনি জমি বিক্রয় না করে থাকে তাহলে পরবর্তীতে আবার এসএ রেকর্ড এসেছে। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হলো, ওই সময় বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের অন্তর্ভুক্ত একটি প্রদেশে রূপান্তর হলো। আর এই প্রদেশ হওয়ার পর বা পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসে তখন ওনারা বাংলাদেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করে দিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে গেল, ওই সময় পাকিস্তান সরকার তড়িঘড়ি করে ভূমির মালিকদের নামে নামে জমির মালিকানা প্রদান করার জন্য বা ভূমির মালিকদের নামে একটা রেকর্ড পরিচালনা করার জন্য ওনারা এসএ রেকর্ডটি পরিচালনা করে।
আর এই এসএ রেকর্ডে দেখা যায় অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়, অর্থাৎ যাদেরকে C, S রেকর্ডের সময় মালিকানা প্রদান করা হয়েছিল এমন অনেক ব্যক্তি আছে যে ওই সময় ওনারা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকার কারণে বা অন্য কোনো কারণে ওনারা হয়তো নিজের কাছের লোকদেরকে বিশ্বাস করে জমির মালিকানা প্রদান করেছিল এবং বলেছিল যে যখন এলাকায় রেকর্ড আসবে তখন অবশ্যই আমাদের এই ডকুমেন্ট শো করার মাধ্যমে আমাদের নামে জমিটি রেকর্ড করে দিবে। আর এ ধরনের ঘটনা বেশি হয়েছিল ওয়ারিশান সম্পত্তিতে। এমন অনেক ব্যক্তি আছে যে তাদের পরিবারে একজন ওয়ারিশ ছিল, সে হয়তো বুদ্ধিমান বা লেখাপড়া করতো বা কোনো কাজকর্ম করতো না, ঘুরে বেড়াতো, তাকে সবসময় দায়িত্ব প্রদান করেছিল যে তুমি যেহেতু কোনো কাজের সাথে থাকো না, তাই অবশ্যই এই ডকুমেন্টসগুলো তোমার কাছে থাকছে, যখন রেকর্ড করতে আসবে তখন এই ডকুমেন্ট শো করার মাধ্যমে তুমি আমাদের সবার নামে জমিটি রেকর্ড করে দিবে। আর এরই সুযোগ নিয়ে যদি ওই ব্যক্তিটি দুষ্কৃতিকারী হয়ে থাকে বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি কি করেছে, উনি অন্যদের ফাঁকি দেওয়ার মাধ্যমে বেশি পরিমাণ জমি নিজের নামে লিখে নিয়েছে। আর এসএ রেকর্ড পরিচালকগণ যারা ছিল তাদেরকে একটু ঘুষ বা উৎকোচ প্রদানের মাধ্যমে বা তাদেরকে হাত করে নেওয়ার মাধ্যমে এই কার্যক্রমগুলো ওই ব্যক্তি সংগঠিত করেছিল। তাহলে এটা ছিল এক প্রকার ঘটনা। অর্থাৎ এইভাবে অনেক সময় ওয়ারিশান সম্পত্তি C, S রেকর্ডের মূল মালিকের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসএ রেকর্ডে আর একজন মালিক হয়ে গিয়েছে। এছাড়া আরো একভাবে জমির মালিকানা ওই সময় চেঞ্জ হয়ে গেছে, সেটি হচ্ছে C, S রেকর্ডের ব্যক্তি উনি জমি বিক্রয় করেনি, কিন্তু তারপরও এসএ রেকর্ডে ওই ব্যক্তি এলাকার প্রভাবশালী ছিল বা ক্ষমতাধর ব্যক্তি ছিল অথবা প্রতিপত্তিশালী ব্যক্তি ছিল, এমন কোনো ব্যক্তি যদি হয়ে থাকে তাহলে উনি দেখা যাচ্ছে যে উনি ওনার জমির পাশের আরেকটা জমি, যে জমিটা এলাকার কোনো একজন নিরীহ মানুষ তিনি চাষাবাদ করে বা নিরীহ একজন ব্যক্তি ওই জমির মালিক ছিল, অথচ তাকে ফাঁকি দেওয়ার মাধ্যমে তাকে বঞ্চিত করার মাধ্যমে ওই জমি ওই ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। আর এ ধরনের ঘটনা কোনো আজব কোনো ঘটনা ছিল না, কারণ এসএ রেকর্ডের সময় এমন ঘটনা অহরহ ঘটেছিল। এছাড়া আরো একটি কারণে ওই সময় জমি হাতছাড়া হয়ে যায় মূল মালিকের, সেটি হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে মূল মালিক জমি বিক্রয় করেছে হয়তো এক দাগ থেকে দশ শতাংশ জমি। আর আমরা সকলেই জানি যে C, S রেকর্ডের সময় জমির মালিক যারা ছিল তারা অনেক বড় বড় দাগের মালিক ছিল, কেননা দাগগুলো খন্ড খন্ড ছিল না, কারণ এক দাগের ভিতরে একশো, দেড়শো, দুইশো শতাংশ পর্যন্ত জমির মালিকানা দেখানো হয়েছিল এবং দাগগুলো ছিল বড় বড়, যার কারণে ওখান থেকে হয়তো একজন ব্যক্তি দশ শতাংশ জমি বা বিশ শতাংশ জমি বিক্রয় করেছে। অনেক সময় এমন হয়েছে যে যার কাছে জমিটি উনি দশ শতাংশ বা বিশ শতাংশ বিক্রয় করেছে, আর যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে উনি সুযোগ বুঝে ওই বিশ শতাংশের জায়গায় চল্লিশ শতাংশ লিখে নিয়েছে বা তার জায়গায় পঞ্চাশ শতাংশ লিখে নিয়েছে, এবং এ ধরনের ঘটনা অনেক ঘটেছে। এমনভাবে যদি কোনো ব্যক্তি জমি ওইভাবে তাকে প্রতারিত করার মাধ্যমে লিখে নেয় এবং এখন যারা তাদের ওয়ারিশ হিসেবে বর্তমানে রয়েছে তারা যদি দেখে যে আমার পূর্ববর্তী যারা ছিল বা যাদের কাছ থেকে আমরা ধারাবাহিকভাবে জমির মালিকানা লাভ করার কথা ছিল, তারা পরবর্তী যে রেকর্ডগুলো পরিচালিত হয়েছে সেই রেকর্ডগুলোতে তাদের নাম অন্তর্ভুক্ত করে পারেনি বা তাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করার মাধ্যমে বা প্রতারিত করার মাধ্যমে তাদেরকে জমি থেকে বঞ্চিত করা হয়েছে। এমন ঘটনা যদি এখনকার ওয়ারিশ হিসেবে তারা দেখে এবং যদি তারা বিভিন্নভাবে উপায় অন্তর বা তার বিভিন্ন উপায় বা কৌশল অবলম্বন করার মাধ্যমে যদি তারা C, S রেকর্ডের মালিকানার সঠিক ডকুমেন্টসগুলো যদি তারা বের করতে পারে, এবং তারা এটা যদি প্রমাণ করতে পারে যে পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে, অর্থাৎ এস এ রেকর্ড বা আর এস রেকর্ড বা বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ড, যে রেকর্ডগুলো হয়েছে এই রেকর্ডগুলো মূলত ভুল মালিকের হাতে জমি চলে গিয়েছে, যারা জমির মালিকানা হিসেবে এখন দাবি করছে বা জমি দখলে রয়েছে তারা কোনোভাবেই এটা প্রমাণ করতে পারবে না যে তারা সঠিকভাবে জমির মালিকানা লাভ করেছে। এখন এই চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার মাধ্যমে যদি C, S রেকর্ডে যারা জমির মালিক ছিল তাদের ওয়ারিশেরা যদি মালিকানা প্রমাণ করতে পারে এবং পরবর্তীতে যাদের নামে ভুলক্রমে রেকর্ড হয়ে গেছে, সেটা এস এ রেকর্ড হতে পারে বা বিএস রেকর্ড বা আর এস রেকর্ড হতে পারে, যে রেকর্ডেই হোক না কেন, যাদের নাম অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে তারা যদি এই চ্যালেঞ্জে মোকাবেলা করার মাধ্যমে যদি কোনোভাবে তারা সঠিক তথ্য প্রদান করতে না পারে, সেক্ষেত্রে তারা তাদের জমির মালিকানা ধরে রাখতে পারবে না। বিষয়টি অত্যন্ত জটিল একটা বিষয় হলেও এ ধরনের ঘটনা কিন্তু ঘটবে, কেন বিডিএস রেকর্ডে দায়িত্বশীল কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে যারা জমির মালিকানা হিসেবে মালিকানা লাভ করে রয়েছে বা মালিক বা জমিটি ভোগ দখল করে রয়েছে তাদেরকে দেখতে বলতে হবে যে জমির মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনি দেখান। কেননা বিডিএস রেকর্ডের সত্যিকার অর্থে সঠিক মালিক যিনি বা প্রকৃত অর্থে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক, শুধুমাত্র তাকেই জমির মালিকানা প্রদান করা হবে। এখানে যদি কোনো ব্যক্তি মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেখাতে ব্যর্থ হয় বা ওই ব্যক্তি যদি দেখায় যে শুধুমাত্র রেকর্ডীয় সূত্রে উনি মালিকানা পেয়েছে, তাহলে উনি উনি ওই রেকর্ডীয় সূত্রে কোনোভাবেই জমির মালিকানা ধরে রাখতে পারবে না। কেননা ওনার মালিকানার সঠিক কোনো ভিত্তি নেই বা মালিকানার সঠিক কোনো প্রমাণ নেই যে উনি মালিকানা ধারাবাহিকভাবে পেয়েছে রেকর্ডে অনুযায়ী, নাকি কুড়াই সূত্রে জমির মালিকানা পেয়েছে, নাকি কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে অর্থাৎ মামলা করার মাধ্যমে ডিক্রি নিয়েছিল, এ ধরনের কোনো প্রমাণ উনি দেখাতে পারবে না। যদি উনি এই প্রমাণগুলো না দেখাতে পারে তাহলে উনি কোনোভাবে ওই জমির মালিকানাও ধরে রাখতে পারবে না। এবং যে ব্যক্তিরা C, S রেকর্ড থেকে জমির মালিকানা যাদের লাভ করার কথা ছিল, তারা যদি দেখে যে সত্যিকার অর্থে তাদের পূর্ববর্তীগণ জমির মালিকানা তাদের পূর্ববর্তীগণ জমির প্রকৃত মালিক ছিল এবং তাদেরকে ঠকানো হয়েছে, সেক্ষেত্রে ওনাদের এখন একটিমাত্র কাজ করতে হবে, সেটি হচ্ছে নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে, এই আইনের আওতায় ওনাদেরকে জেলা প্রশাসক কার্যালয় বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটি অভিযোগ প্রদান করতে হবে। আর এই অভিযোগ প্রদান করার পর যদি ওনারা যাচাই বাছাই করার মাধ্যমে দেখতে পারে যে সত্যিকার অর্থে এই ব্যক্তিরাই জমির প্রকৃত মালিক এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের মালিকানার কোনো ভিত্তি নেই বা তারা ভিত্তিহীন কোনো পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে মালিকানা দাবি করছে বা মালিক হিসেবে রয়েছে, তাহলে যারা দোষী সাব্যস্ত হবে বা যারা ভুলভাবে ওই জমির মালিক মালিকানা লাভ করেছে বা মালিক হিসেবে রয়েছে তাদের কাছ থেকে জমির মালিকানা ছিনিয়ে নেওয়া হবে এবং প্রকৃত অর্থে যারা জমির মালিক বা C, S রেকর্ডের সময় যাদের মালিকানা ছিল তাদেরকে জমির মালিকানা প্রদান করা হবে। আর যদি যেহেতু এখনো বিধিমালা প্রকাশ হয়নি, অনেক জায়গায় জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় বা জেলা প্রশাসক কার্যালয়ে এই আমল এই অভিযোগগুলো গ্রহণ করছে না, যদি এরকম হয়ে থাকে তাহলে এখনো সুযোগ আছে কোর্টে মামলা করার মাধ্যমে আপনারা চাইলে রেকর্ড কারেকশনের মামলা প্রদান করতে পারেন।
এক্ষেত্রে যে ব্যক্তিদের বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করবেন, অবশ্যই আপনাকে পূর্বে নিশ্চিত হতে হবে যে আপনি যাদের বিরুদ্ধে মামলা করছেন তারা সঠিকভাবে জমির মালিকানা লাভ করেনি। অনেক সময় দেখা যায় যে পূর্ববর্তীদের নাম ধরে বা পূর্ববর্তী কোনো একটি দলিল পেয়ে আপনি মনে করছেন যে আপনি হয়তো জমির মালিকানা পেয়ে যাবেন, এটা মনে করে যদি মামলা করে দেন তাহলে এমনও তো হতে পারে যে আপনার পূর্ববর্তী কোন ওই জমি বিক্রয় করে দিয়েছিল। যদি এটা হয় তাহলে অবশ্যই যাদের বিরুদ্ধে মামলা করছেন তাদের কাছে দলিল আছে, আর যদি তারা দলিল দেখাতে পারে বা রেকর্ডে দলিল সূত্রে তারা জমির মালিকানা পেয়েছে এবং তার আলোকে পরবর্তীতে তারা রেকর্ডে নিজেদের নাম উঠিয়েছে, এমনকি তারা তাদের পরবর্তী ওয়ারিশগণ রেকর্ডে নাম উঠিয়েছে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমাধানই পাবে না, কেননা সেক্ষেত্রে আপনার মামলা করাটাই বৃথা যাবে এবং আপনার অযথা কেবল টাকা খরচ করাই হবে। যে আপনার পূর্ববর্তীগণ সঠিকভাবে জমির মালিক ছিল এবং তারা জমি বিক্রয় করেনি, এই বিষয়টা যদি আপনি নিশ্চিত থাকেন এবং যাদের বিরুদ্ধে মামলা করবেন তারা মালিকানা সঠিক প্রমাণ দেখাতে পারবে না, তাহলে আপনি মামলা প্রদান করতে পারেন। আর মামলা প্রদান করলে আপনি নতুন এই বিডিএস রেকর্ডে খুব ভালোভাবে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং রেকর্ডে আপনার নাম উঠাতে পারবেন।